কোরআনে কারিমের 5 নম্বর সূরার 32 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাতালা নাফসাম বিগাইরি নাফসি, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে অন্য প্রাণের বিনিময় ব্যতীত, আও ফাসাদিন ফিল আরদ, কিংবা তার দ্বারা ভূপৃষ্ঠে কোনো ফিতনা ফাসাদ বিস্তার ব্যতীত, ফাকাআন্নামা ফাকাতালান নাসি জামিআ, তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। তাহলে আমরা রাব্বুল আলামিনের আয়াত থেকে কি জানতে পারলাম? যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে অন্য প্রাণের বিনিময় ব্যতীত, অর্থাৎ কাহাকে যদি হত্যা করতে হয় তাহলে অবশ্যই সে ব্যক্তি অন্য কাহাকে হত্যা করেছে এই প্রমাণ থাকতে হবে। আর তার পরবর্তীতে যখন কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তারপরে তাকে হত্যা করা যাবে, তাও কি বিচার এর মাধ্যমে। অন্যায়ভাবে হত্যা করা যাবে না, বিচার বহির্ভূত হত্যা করা যাবে না। কিংবা এ আয়াতের দ্বিতীয় অংশে রাব্বুল আলামিন বলতেছেন, কিংবা তার দ্বারা ভূপৃষ্ঠে কোনো ফিতনা ফাসাদ বিস্তার ব্যতীত, অর্থাৎ যে ব্যক্তিকে হত্যা করা হবে সে ব্যক্তি অবশ্যই একজন সন্ত্রাসী হতে হবে, বিশৃঙ্খল ব্যক্তি হতে হবে। সমাজে যে ব্যক্তি ফিতনা ফাসাদ, অন্যায়, অবিচার, জুলুম সবকিছু চালাচ্ছে, এমন ব্যক্তিকে হত্যা করা যাবে, তাও শর্ত কি? বিচার প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। তারপরের অংশে রাব্বুল আলামিন বলেন, তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করে। অর্থাৎ কোনো ব্যক্তি এমন ব্যক্তিকে হত্যা করলো যে ব্যক্তি কাউকে হত্যা করেনি কিংবা কোনো ফিতনা ফাসাদ সমাজে বিস্তার করেনি, এমন ব্যক্তিকে, এরকম নির্দোষ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, তাহলে সমস্ত মানুষকে হত্যা করে, আল্লাহ পাকের কথা হচ্ছে সমস্ত মানুষকে সে ব্যক্তি হত্যা করে ফেললো। পাশাপাশি যদি কেউ কাউকে হত্যা করে, কোনো ফিতনা ফাসাদ বিস্তার করে সমাজে, তাহলে সে ব্যক্তিকে হত্যা করলেও কি করতে হবে? বিচারের দ্বারস্থর মাধ্যমে হত্যা করতে হবে। এ হচ্ছে রাব্বুল আলামিনের আইন। দেখুন কত সুন্দর আইন। আপনি রাব্বুল আলামিনের আইন অনুযায়ী আপনার জীবনের নিরাপত্তা পাবেন, আপনার যে জীবন সেটা কিন্তু সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। আল্লাহর আইন বিধান যদি আপনি সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেন এবং সমাজে রাষ্ট্রে যদি আল্লাহর আইনের শক্তি আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের নিরাপত্তা আপনি কি পাচ্ছেন। আর যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয়, তাহলে রাব্বুল আলামিনের আইন হচ্ছে, বিধান হচ্ছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা বাকারা অর্থাৎ 2 নম্বর সূরার 178 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল। হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাসের বিধান লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে বিচার বহির্ভূত কাহকে হত্যা করে, তাহলে আল্লাহর ভাষ্যমতে তাকেও হত্যা করতে পারবে সেই নিহত ব্যক্তির পরিবার পরিজন। অর্থাৎ একজন ব্যক্তি যদি কাউকে হত্যা করতে চায়, সে নিজেও হত্যা হবে, এরকম একটা ভয় থাকবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মানুষের জীবনের কত নিরাপত্তা দিয়েছে, কত মানুষকে মূল্যায়ন করেছে, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন। এখন বর্তমান যেই রাষ্ট্র ব্যবস্থা বলবৎ রয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু একজন মানুষকে, যে আমরা যে নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই নিউজে যে ব্যক্তি হত্যা হয়েছেন, তার যে বিচার হবে, তাকে যে হত্যা করা হবে, এর নিশ্চয়তা কিন্তু আপনি দিতে পারবেন না। এক্ষেত্রে কি দাঁড়াবে? এক্ষেত্রে দাঁড়াবে যে হয়তোবা এই ব্যক্তিকে, নিউজে আমরা যাকে দেখলাম, এই ব্যক্তিকে যারা হত্যা করেছে তাদেরকে হয়তোবা গ্রেফতার করা হবে। গ্রেফতার করার পর কি হবে? 2 বছর, 1 বছর, হয় 5 বছর বা এক যুগ জেল হবে। তারপরে কি ব্যক্তি আবার বের হয়ে যাবে। অর্থাৎ ব্যক্তি হত্যা করার পর তাকে যেহেতু হত্যা করা হয়নি, সে পরবর্তীতে আগের কাজ পুনরাবৃত্তি করবে। আবার আরেকটা ভয়ের বিষয় হচ্ছে গিয়ে, এই যে ব্যক্তিকে হত্যা করা হলো অন্যায়ভাবে বা পূর্ব শত্রুতাবশত, তাকে যে হত্যা করার পর কোনো বিচার হয়নি, ওই ব্যক্তিকে, যে ব্যক্তি ওই ব্যক্তি হত্যা করেছে সেও বেঁচে আছে, অন্য যারা আছে তারাও কিন্তু এখানে সুযোগ পেয়ে যাবে। অর্থাৎ মানুষের দৃষ্টিভঙ্গি এ হয়ে যাবে বা অপরাধীদের দৃষ্টিভঙ্গি এ হয়ে যাবে যে অমুককে হত্যা করার পর তো তার যে হত্যা করেছে তার কিছু হয়নি, সুতরাং আমি যদি আরেকজনকে হত্যা করি তাহলে কি এমন আসবে যাবে, হয়তো 2-1 বছর জেল হবে বা কিছু টাকা জরিমানা হবে, তারপর আমাকে ছেড়ে দিবে। সম্মানিত দর্শক, আর এই কারণে রাব্বুল আলামিন মানুষের জীবনের নিরাপত্তা দিতে গিয়ে কঠোর আইন এবং যুক্তিযুক্ত আইন এবং গ্রহণযোগ্য আইন কোরআনে কারিমে প্রণয়ন করেছেন। যেমনটা আমরা রাব্বুল আলামিনের কথা থেকে আমরা জানতে পারি, হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাসের বিধান লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদেরকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে, বিচার বহির্ভূত হত্যা করে, তাহলে কিন্তু আমার ফ্যামিলি আমার হত্যার বিচার চাইতে গিয়ে যারা হত্যা করেছে তাদেরকেও হত্যা করাতে পারবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে। দেখুন কত সুন্দর আইন, কত কি অসামান্য আইন, কি গ্রহণযোগ্য আইন, যেটা মানব সম্প্রদায়ের জন্য অত্যন্ত কার্যকরী। সুতরাং প্রিয় ভাইয়েরা, আল্লাহর আইন চাওয়া ব্যতীত, সৎ লোকের শাসন চাওয়া ব্যতীত আপনার জীবন কখনো নিরাপত্তা পাবে না, আপনি কখনোই নিরাপদ বোধ করতে পারবেন না। যার কারণে আমরা বলি, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ফি আমানিল্লাহ।